আপনারা দেখছেন সবার সাথে সংবাদ। দুর্গা পূজা উপলক্ষে এলাকার দুস্থদের বস্ত্রদানের আয়োজন করল পুরাতন মালদা পৌরসভার 12 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি। রবিবার সন্ধ্যায় মঙ্গলবাড়ির সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর বিভূতি ঘোষের সহায়তায় প্রায় কয়েকশো লোকের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদহ পৌরসভার কাউন্সিলর বিভূতি ভূষণ ঘোষ, 16 নম্বর ওয়ার্ড কাউন্সিলর শিবাঙ্কর ভট্টাচার্য, মঙ্গলবাড়ির গুরুদুয়ারার সেবায়েত গুরমত সিং, বিশিষ্ট চিকিৎসক সুমন ঘোষ, 12 নম্বর ওয়ার্ড সভাপতি জয়ন্ত হালদার সহ অন্যান্যরা। বাঙালির শ্রেষ্ঠ উৎসবে প্রতিটি ঘরে ঘরে যেন হাসি মুখ ফোটে, সেই উদ্দেশ্যেই এই বস্ত্র দান কর্মসূচি বলে জানান উদ্যোক্তারা।
ছবি নেবে। ভবেশ কাকুকে আমরা বরণ করে নিলাম। এরপরে আমাদের সংখ্যালঘু নেতা তৃণমূল কংগ্রেসের জাহাঙ্গীর শেখকে আমরা বরণ করে নিচ্ছি, ওনাকে আমরা আপদ বিপদে পাই। এরপরে বরণ করে নেব যাকে আমরা বুনু বলে ডাকি। জোরে হাততালি। শিবান পেয়েছে।
দুর্গা পূজা উপলক্ষে চামুন্ডাই কলোনি দুর্গা মণ্ডপে কি কর্মসূচি হাতে নিয়েছেন মানুষের জন্য, দরিদ্রদের জন্য?
বাংলা তথা বাঙালির শ্রেষ্ঠ উৎসবই হচ্ছে শারদীয়া উৎসব। বিভিন্ন রাজ্যে বিভিন্ন উৎসব হয়, কিন্তু বাংলার বড় উৎসব হচ্ছে শারদীয়া উৎসব। সেই শারদীয়া উৎসবের প্রাক্কালে আজকে একটা মহালয়া, মা দুর্গার একটা আগমনের দিন, সেই দিনকে সামনে রেখে আমাদের 12 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এখানে যারা 12 নম্বর ওয়ার্ডের দুস্থ নাগরিকরা আছেন, তাদের মধ্যে কিছু বস্ত্র বিতরণ করা হবে এবং 12 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে 12 নম্বর ওয়ার্ড শুধু নয়, সারা মালদা জেলার সমস্ত নাগরিকদের শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অগ্রিম জানাই। শারদীয়ার দিনগুলো সবার ভালো কাটুক, আনন্দে কাটুক, খুশিতে কাটুক, এই আশা আমরা 12 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে রাখি।
আপনার নাম পরিচয়?
বিভূতিভূষণ ঘোষ, কাউন্সিলর, ওয়ার্ড নম্বর 12 এবং সভাপতি, পুরাতন মালদা শহর তৃণমূল কংগ্রেস কমিটি, ওল্ড মালদা, মালদা।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এরকম নিউজ দেখার জন্য।